হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা তোমরা তো জানোই যে আমি ঘুরতে এসেছি। তো দেখো এখন বাজার দিয়ে ভোলা মাছ এনেছে, আর এদিকে কাঁকড়া আছে, কাঁকড়া দেখো, বুঝতে পারছো? আজকে মেনু এই হবে দুপুরবেলা। আবার তো বেরোনোর টাইম হয়ে যাবে রান্না বান্না করতে করতে, দেখতেই পাচ্ছ। তা ভোলা মাছটা কেটে আনিনি, আমাকে কাটতে হচ্ছে এখন। এইভাবে বসা যায় বলো? তবু ঘুরতে এসে দেখেছো, এটাতেও শান্তি নেই। বাড়িতেও করো, ঘুরতে এসেও কাজ করো, কোনোটাতেই শান্তি আমাকে দেয়নি। শান্তির মা মারা গেছে বারো বছর আগে। এখন এগুলো কাটা হবে, ধোয়া হবে। ওদিকে সব ওরা কি করছে কে জানে ঠিক জানি না, কিন্তু আমি কি করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর বাজার থেকে তো এগুলো এনে রেখে সব বাথরুমে রেখে দিয়ে খাওয়া দাওয়া ওদিকে করছে হয়তো। তো আমি আগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে মাছটা কাটতে গেল, কেন নরম হয়ে যাবে বেশি, আর রোদটাও চেতে গেছে দেখছি, ওই জন্য ভাবলাম আগে মাছটা কেটেই নিই। আর ও মাছটা তো কেটেই এনেছে। বাড়িতেও রান্না করে খাবো, ঘুরতে এসেও রান্না করবো খাবো, এটাই হচ্ছে মেয়েদের কষ্ট, বুঝেছো? কি করব বলো, করতে হবে, কিছু করার নেই। আমার হাত পা লেগে যাচ্ছে একটু টাটকা বসে।
বাবা, ভোলা মাছগুলো কত ছোট ছোট, অন্ধকারটা একটু জলটা কেন নষ্ট করছিস বাবু? ওকে বল, মেয়েকে বল। নে চালটা,
দাও, আমি বসবো, দাঁড়াও, আমার হাতের জিনিস আমি দাঁড়াও।
চালটা আজকে মেপে এনেছি, আজকে ঠিকঠাক আছে, আজকে কাপে করে মেপে এনেছি।
কি ও আজ চাল মেপে এনেছো, ওটাই ঠিক করেছো একদম।
হ্যাঁ, ছজনের ছ কাপ চাল বলবে ডাল।
তোমার ভাই খাবে তো?
হ্যাঁ,
তোমার ভাই খাবে তো বলেছে?
আমি সাড়ে পাঁচ নি পাঁচ কাপ নিয়েছি।
দেখতে পাচ্ছ তো কি কর্ম করছি এসে, এই হচ্ছে চাকরি। তো মাছটা কাটা হয়ে গেছে দেখো, এগুলো ধোবো, তোমরা দেখতে থাকো যে বৌদি তুমি ঘুরতে গেছো তাও তুমি কাজ করছো, তা সত্যিই তাই। কি করবো বলো, আমরা যেখানটায় ঘরটা ভাড়া নিয়েছি সেখান থেকে হোটেলটা একটু দূরে, অসুবিধা খুব হচ্ছে, তা কিছু করার নেই। এরা ছেলেগুলোরা বাজার করে দিচ্ছে, ওই জন্য আমরা আমাদের মতন কাজ করে নিচ্ছি। এখানে সব কিছুই পেয়েছি, ওই জন্যই রান্নাটা করে নিচ্ছি, অসুবিধা হচ্ছে না অতটা। প্রথম দিন একটু অসুবিধা হয়েছিল, তারপর আর হয়নি।
দেখো কাঁকড়া হবে আজকে আমাদের, কাঁকড়া গো, দেখতে পাচ্ছ? আজকে কাঁকড়া দিয়ে হবে, কাঁকড়া ভোলা মাছের ঝাল, মানে বেগুন দিয়েই হবে। তো আমরা কাঁকড়াটা কোনোদিন খাইনি, এই ফার্স্ট খাবো, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বন্ধুরা দেখুক। ঠ্যাং হয়েছে দেখো, ঠ্যাং চলে যাক, ওটা পড়ে গেছে বল। এর বড় বড় ঠ্যাংগুলো বেশি ভালো লাগে আমার চিবাতে। মাছ এবার একটু ওপরে ওঠ বাবা, একটু ওপরে ওঠ, ওপরে ওঠে। হ্যাঁ তো চলো, এই ধুয়ে নিয়ে যেতে যেতেই তো টাইম সরে যাচ্ছে, বুঝতে পারছো। আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো আমার ধোয়া হয়ে গেছে, চলো আবার রান্নার সময় তোমাদের সাথে দেখা হবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে এখনো নুন হলুদ মাখাবো। এগুলো নুন হলুদটা মাখিয়ে রাখলে কি হবে, ভেতরে নুন হলুদটা যাবে, বুঝলে বন্ধুরা। চাকরি বলো আমাদের কত সমুদ্র মাছ, সমুদ্রের কাঁকড়া খাচ্ছি সমুদ্রে এসে, দেখো সমুদ্রে এসে সমুদ্রের কাঁকড়া খেয়ে যাচ্ছি, বসে নেই। আর এদিকে সমুদ্রের ভোলা ভোলা মাছ, পোলা মাছ, ভোলা মাছ, পোলা মাছ, এটা ভোলা মাছ তো তোমরা তো সবাই জানো যে দুটো মাছের নাম। আজকের মেনু এই। আর কালকে আমাদের ছুটি, কালকে আমরা বাড়ি যাব, বুঝতেই পারছো। আজকের দিনটাই লাস্ট আমাদের হয়ে যাচ্ছে ঘোরা, তিন দিন হয়ে যাচ্ছে, সোম মঙ্গল বুধ, আজকে বুধবার, তিন দিন হয়ে যাচ্ছে। কালকে সকালে দশটার মধ্যে ঘর ছেড়ে দেবো। আর বারোটা, ও বলছি বারোটা কত হতে বললেন বাস?
বারোটা চল্লিশ।
বারোটা চল্লিশে আমাদের বাস, তার আগেই রেডি হয়ে বেরোতে হবে।
অনেকে দুদিন থাকে, কিন্তু আমরা দুদিন থাকলাম না, কেননা আমি তো কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এসছি আমার লাইফে। তা আমার লাইফে ফার্স্ট এসে আমি একদিন বেশি নিয়েছি, ওই জন্য আমি আজকে দিনটা থেকে যাচ্ছি। কেন ঘুরবো একটু, আবার একটু যাব, দেখবো, সন্ধ্যাবেলায় যাবো সমুদ্রে, ওগুলো একটু দেখবো। আবার কবে আসবো ঠিক নেই, ওই জন্য ভাবছি একটা দিন থাক, হাতে এসছি যখন ঘুরে নিই। এদিকে দেখো নুন হলুদ মাখানো হয়ে গেল, এদিকে এই মাছটাতেও হয়ে গেছে। ওদিকে চলো বৌদি কি কেটেছে দেখাই তোমাদের। এদিকে দেখো এটা হবে ভোলা মাছের ঝাল, পেঁয়াজ পেঁয়াজও দেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ মাখা মাখা হবে ভোলা মাছটা বেগুন দিয়ে। আর ওদিকে রসুন ছাড়াচ্ছে, ওটা হচ্ছে ই মাছের কি যেন বলে কাঁকড়ার, কাঁকড়ার হবে। তো চলো আবার রান্নার সময় দেখা হবে তোমাদের সাথে। তো গাইস দেখো আমার ভোলা মাছটা ভাজা হয়ে গেছে, দেখো ভোলা মাছটা ভেজে নিয়েছি, এখন কাঁকড়া ভাজবো। একসাথে এত ভাজতে পারবো না, অল্প অল্প করে দিই আগে। বাবা পুরো ঝাল না দূরে চলে গেল, ভাজবে গিয়ে। এটা করে রান্না করে নিয়ে আবার যাবো চান করতে সমুদ্রে গঙ্গা, আবার যাবো সমুদ্রে চান করতে। রান্নাটা করে নিই, মানে চানটা করে এসে আর ভালো লাগবে না এসে রান্না করতে, আর এসেই তো খিদে পেয়ে যাবে চান করা হয়ে গেলে। তো ভাবলাম তার আগে রান্নাটা করে রেখেই যাই, বৌদি সব গুছিয়ে দিয়েছে, আমি শুধু রান্নাটা করছি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি নতুন কেউ থাকো সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই, ঠিক আছে, বুঝতেই পারছো তোমরা যে আমি ঘুরতে এসেও দেখো আমার রান্না করে রেখে যেতে হচ্ছে চান করতে, আবার আসবো এসে খাবো, আবার একটু মানে দু মিনিট কি দশ মিনিট রেস্ট নেবো, আবার যাবো বেরোবো সন্ধ্যাবেলায় গিয়ে তারপরে আবার এসে খাও, তারপর রেস্ট নাও, তারপর আবার বাড়ি যাও। কালকে তো চলে যাবো বাড়িতে, তো বাড়িতে গেলেই দেখতে পাবে যে বৌদি বাড়িতে চলে এসছে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে তো দেখা হবেই, কথা হবে।
আমার বন্ধুরা দেখবে। এদিকে বসিয়ে দিয়েছে চাকা মাছ। আর এখানে এসেও তোমার দাদার শরীর খারাপ হয়ে গেল, বলে পেটে ব্যথা করছে। কি করবো বলো, এত ভালো মন্দ রান্না করবো, তার মধ্যে যদি বলে পেটে ব্যথা করছে, বলো তো ভালো লাগে? একটু উল্টে দিই, এবার যায় যে ভাত ফুটে এসছে প্রায় আমার।
আমি দশ মিনিটে
কেন খুবই গরম লাগছে, এত করে হাওয়া দিচ্ছিল গরম হয়ে গেছে।
ও
অর্ধেক অর্ধেক করে না নিলে হতো না, অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়েছি। কখন শেষ হবে, কখন যাব ওখানে চান করতে, মানে মনটা তো ওখানে পড়ে আছে, রান্নায় মনটা আমার নেই, কখন যাবো চান করতে। চলো আবার পরে দেখো আমি উঠে গেলাম, গরম লাগছিল বলে বৌদি আবার বসলো যে তুই ওঠ, আমি একটু বসি।
ঠিক আছে,
আহ লাল লাল হয়ে গেছে, তাই তো বৌদি?
ডিমও পাওয়া যেত।
বৌদি আর আমি ভাবছি কখন গিয়ে একটু সমুদ্রে গিয়ে লাফ মারবো না ঝাঁপ মারবো, কোনটা করব,
এনেছি, ভোলা মাছ এনেছি,
মানে আমরা বুঝে পাচ্ছি না। এই রান্নার ঝামেলাটা নিয়ে আমরা দুজনে পুরো ফেসে গেছি, ফেসে গেছি পুরো এসে।
ভোলা মাছ নিয়ে আসলাম,
ঠিক মতো না একটু বেরোতে পারছি না কিছু করতে পারছি, কত কষ্ট করে করতে হচ্ছে আমাদের সব।
হ্যাঁ ঠিক আছে, ক্যাঁচড়া ভোলা মাছ নিয়ে আসলাম, আর সবসময় ক্যাঁচড়া ভোলা মাছ নিয়ে আসলাম।
দেখো এদিকে সব রেডি,
তাহলে আবার কিছু কিছু উল্টো পাল্টা দোকান মালের দাম নেয়, ঠিক আছে, আবার কিছু কিছু উল্টো করে ওরা তো মানে বোঝে না, ওরা তো নতুন জায়গায় ওরা তো ভর্তি হচ্ছে না।
ওদিকে বৌদি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছে। এই যে এটাই মশলা বৌদি,
হ্যাঁ, দু পাঁচটা দু পাঁচটা দামের মালের দাম কমানো কমানো।
দেখো এখানে পেস্ট করে নিয়েছে।
এবার এবার কি এবারে আমরা আমি একটা দোকান আছি, ওরা অতটা মানে না, ওরা যেমন নেয় তেমনই নেয়।
তো চলো, দেখতে পাচ্ছ তো আমাদের হাল, রান্নায় কিন্তু মনটা নেই, মন আছে কিন্তু সমুদ্রে আমাদের।
আমি আমি জানতাম না, হ্যাঁ আমি বেশি
কখন যাব, এসছি তো সমুদ্রেই ঘোরার জন্য, চান করার জন্যই বলো। তো কি করব, যা যা করছি তোমাদের সাথে সব শেয়ার করি বন্ধুরা বান্ধবীরা,
বাজারের চেয়েও কম দাম, খারাপ না।
ঠিক আছে?
সবই এখন মার্কেট করি, বাইরের থেকে
ওদিকে একটু
ওরা তো পাঠিয়ে যাচ্ছে।
লঙ্কা দিয়ে দেবো।
আর তোদের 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 মাটির জন্য খেলতে
দেখ মশলা দেবো বলবে। দেবো আর
না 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 না, আর দিও না, ঠিক আছে।
তোদের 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 কি তোদের মাঠে তো আড়াই সাড়ে ছটা পর্যন্ত ঘর ওখানে ট্রফি হয়েছে তো ঘরেও খেলবে, তো হারাবে।
এটার মধ্যে একটু জল দিয়ে না হয়ে যাবে।
মাছ মাছের তৈরি করা এত সহজ নয়।
তাও তো ভাগ্যিস নিচে গিয়ে চামচিটার গ্লাসটা গিয়ে পেয়েছে।
আমি যখন যখন ইয়ং পড়া তাকে এত নো প্রবলেম। আজ ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ারটা নিকোলাস নিকোলাস পুরান, আউট হলে তখন ভাবলো যে মাস্টার করে এখন পারবে না। নিকোলাস পুরান ডেঞ্জারাস প্লেয়ার। হ্যাঁ, আমি না, নিকোলাস নিকোলাস পুরানও খুব ডেঞ্জারাস ব্যাটসম্যান। হ্যাঁ
তাহলে ওদিকে একটু কষাচ্ছে কষাক, আমরা একটু ঘর দিয়ে ঘুরে আসি যে সব কি করছে।
হ্যাঁ, ওদের মাস্টার করে দেখা দেখবি। দেখ একশো দাঁড়িয়ে গেছে, একশো করে ফেলেছে না,
ওদিকে দাদা গল্প করছে,
একশো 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 করে ফেলেছে, হাত পুরো দাঁড়িয়ে গেছে,
ওদিকে বসে আছে একজন, দেখতেই পাচ্ছ, চেনো তো তোমরা সবাই, তাই তো?
যা মারবে তাই সবাই খেয়াল হয়ে যাচ্ছে।
বললাম না তোমাদের আর কিছু। আর এদিকে দেখো আর একজন, আ হা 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 হা, এদিকে পাখা চালিয়ে দিয়ে দেখো কি করছে, দেখো রুমের মধ্যে। গাইস দেখতে পাচ্ছ কত সুখে আছে সব। আর ওদিকে দেখো আর একজন দেখো ঘুরতে এসেও ঘুমাচ্ছে, শরীরটা ভালো না অবশ্য, কেন পেটটা বলে ব্যথা ব্যথা। তো তোমার দাদা ভাই দেখো শুয়ে আছে, আর একজন হামাগুড়ি কাটছে। বটিতে কি করবি? ও গরম মশলার প্যাকেট দেখিস।
পরের পরের বার পরের বার থেকে নিজের একটু বাড়তি দেবে, ওই এক হাজার ফিফটি টাকার বড় আছে পাঁচশো। হ্যাঁ, আমি তো থাকবো দারুণ না, মুম্বাই তো মাসুমের সাথে জিতে গেছে, দারুণ হয়েছে। এটা কন্টিনিউ করছে। তার খুব ভালো, মন্ত্রীও ভালো বলার আছে, ভালো না মাসুম বলে ইয়েতে ভালো বল করে, সংস্কৃতি ভালো বল করে, আপনার বল করে ভালো। কতদিন পরে সব কিছু বাড়ি করতে হবে।
তো ওই একুশ রান না করলে একুশ রান দরকার, একুশ না বাইশ রান দরকার ছিল।
আর বাইরেটার অবস্থা দেখো, কি রোদ্দুরের তেজ দেখো।
তাই বলছি যে লাস্ট বল বাইশ রান দরকার, এত বড় বড় মাঠে ব্যাটসম্যান পাওয়ার প্লে করা ব্যাটসম্যান ও।
এই রোদ্দুরে ওরা কেউ বেরোতে চাইলো না বলে ওই জন্য। গাইস একটা জিনিস দেখো, ওইটা দেখতে পাচ্ছ?
আর ছেলেটা খুব ভালো করা সেখানে অত হিটও করতে পারছে না, আউট হয়ে যাচ্ছে।
দাও তোমাদের ভালো করে দেখো, বলো তো ওটা কি?
বোলারকে আউট করবি না না করবি, হিট তো কর।
লিচু। দেখো তোমাদের ভালো করে দেখালাম, ওটা লিচু গাছ,
এটাই তো বলছি।
দেখতে পাচ্ছ কত লিচু হয়েছে গাছটায়।
নিয়ে যখন ব্যারাকপুরের বিরুদ্ধে যখন খেলছিল তখন মাঠে দাঁড়িয়েছিল, আর এসে নিজের কাছে চাই মাঝ মাঠে একদম মাঠে ক্যাচ নিয়েছিল একদম, আমাদের আমাদের পর্যন্ত হারিয়েছিল।
আর এত রোদ্দুর, ওই জন্য কেউ বেরোতে চাইলো না, বললো একটু বেলাবেলি হোক তারপরে বেরোবো, একটু রোদটা পড়লেই আমরা বেরোবো।
নিচের চার বলকে সবাই এত মনে করে এত বড় হবে, তারপরে প্যাট কামিন্স অনেক ভালো বল করেছে,
আর এদিকে দেখো
প্যাট কামিন্স যথেষ্ট ভালো বল করছিল।
আমার গরম লাগছিলো বলে বৌদি বললো উঠে পড়, আমি বসছি।
এবার নেওয়া হলো যা জিনিস হলো যে তো প্যাট কামিন্সকে নেওয়া হয়েছিল কি বলতো, প্রথম প্রথম পাওয়ার প্লে কয় ওভারটা ও দেখবে, আর লাস্টের দিকে ছ ওভার দুটো হবে ও দেখবে, ঠিক আছে?
আমাদের কাঁকড়া মাছ হবে, কাঁকড়া মাছ গো।
এই হিসাবে খেলানো হচ্ছিল যে ছ ওভারে যখন ছ রান একবার আর লাস্টের দুটো খেলতে হবে পাওয়ার প্লের সময়।
সমুদ্রে এসে কাঁকড়া মাছ খাবো না এটা কোনোদিন হয় বলো? সমুদ্রের মাছই তো মেন। সমুদ্রে এসছি,
ও ওরা কোনো কিছুতেই থাকতে পারছে না, পাওয়ার প্লেতে থাকতে পারছে না ছ ওভার রাখতে পারছে, বুঝেছিস তো?
যদি সমুদ্রের মাছই না খেয়ে যাই তাহলে ঢেকুরটা তুলবো কী করে বাড়ি গিয়ে, যে সমুদ্রের মাছ খাইনি,
এই বাকি আছে। এমন প্লেয়ার না যে তোমাকে পাওয়ার প্লেটা বাঁচাবে, ছ ওভার বাঁচাবে, আর একটা একটা তো জায়গা বাঁচাতে হবে।
ওই জন্য খেয়ে যাচ্ছি। না খেয়ে গেলে তো ঢেক তুলতে পারবো না, ওই জন্য খেয়ে দিয়ে তারপরে যাব।
চারটে চারটে ওভার বল করছে, চারটে দুটো ওভার বাঁচাতে একটা ওভার বেশি রান, তাও সব দিয়ে যাবে।
কালকে এরকম সময় বাসের মধ্যে থাকবো,
ওদের ওখান থেকেই
বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে আমাদের।
ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করে দিচ্ছে। ছোট মুভিস তো দশটা দিল, পুরোনো প্লেয়ার তো ছোট মুভি এখন দশটা করে একটা থাকতে পারে, তার আউট করতে হবে, ঠিক আছে?
তো কেমন হচ্ছে রান্নাটা কমেন্ট করে জানিও গাইজ।
একটা প্লেয়ার একটা প্লেয়ারকে একটা ম্যাচ দিলে তো বিশ্বাস করা যায় না।
আর তোমরাও ঘুরতে আসলে এরকম সমুদ্রে আসলে এসে এরকম খেও।
একটা ডিফেন্স প্লেয়ার দরকার, যেখানে বড় বড় প্লেয়ার আছে, রিয়াকশন জিরো করতে হবে। তাই জন্য ডিফেন্স কি আছে তো এই হচ্ছে ব্যাপার।
হয়তো অনেকে হোটেলে খাবে, কিন্তু আমরা বাড়িতেই করে খাচ্ছি। কি করব বলো, আমাদের এখান থেকে মানে যে রুমটা আমরা ভাড়া নিয়েছি হোটেলটা, ওর থেকে একটু দূরে, আর খাবারের হোটেলে যেতে পারছি পারবো না।
আমি সেটা বলছি, ডিফেন্স এত এত বড় মাঠে বোলার, মাঠে একটা ম্যাচ বোলার, ঠিক আছে?
বাড়িতে রান্না করলে আলাদাই একটা পরিষ্কার
হ্যাঁ,
এবারে এবারে অস্ট্রেলিয়ার সঙ্গে
পরিচ্ছন্নভাবে খেতে পারবে।
আর বাড়িতে রান্না করলে বুঝতেই পারছো আমরা তো মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হবে ওটাকে, আর হোটেলে তো আর সেরকম পারবো না।
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে যখন থাকতে পারবে, ডিফেন্স ভালো বল করে, এইবার বলাবো
আমি তাদের নামে বদনাম করছি না, মানে বলছি জাস্ট যে সেরকম মনের মতন খেতে পারবো না। এখানে যেরকম বসে তৃপ্তি করে খেতে পারবো, কিন্তু সেখানে খেতে পারবো না, ওই জন্যই।
হ্যাঁ, আমি দু একটা মাঠ থেকে থাকতে দেবো।
আর ওদিকে মাছটা তো ভোলা মাছটা বলেই দিলাম তোমাদের।
এবার সমস্ত খেলা এবার শ্রীলঙ্কা একটা বোলার আছে,
দেখা জল দেবে।
না না না, আর জল দিও না বৌদি। হ্যাঁ ঠিক আছে, একটু হলুদ দেবে নাকি?
সাতটা ম্যাচ সাতটা ম্যাচ দেখলো, যখন দেখলো ফর্ম নেই, ঠিক আছে, তখন আর ওকে বলতে পারবে না রিটেল স্টাফ যে আমাকে একটা ম্যাচ থেকে ওষুধ দিয়েছে।
তো রান্নাটা কেমন হচ্ছে জানিও। এটা আমার আর একটা বৌদি ভাই, উনি রান্না করছে, যার সঙ্গে এসছি আমরা।
সাত সাতটা ম্যাচ ছিল। তোমাকে সাত সাতটা ম্যাচ মানে সাত সাতটা ম্যাচ হয়ে গেছে, কালকে।
আর ওদিকে মাছ ভাজাটা দেখো, তাকিয়ে আছে বৌদি ভাইয়ের দিকে, বৌদি ভাইয়ের দিকে তাকিয়ে আছে যে কখন আমাকে ঝোলে না ঝালে দেবে কে জানে। জোকে আমাকে ঝোলে দিবি না ঝালে দিবি, কোনটা করবি রে তোরা কে জানে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আগের মতন হয়ে গেল, আগের মতন দাঁড়িয়ে হয়ে গেল। আগের মতন বোলার এত
একটা তো অল টোটাল প্রায় রেডি হয়ে গেছে।
না বলে দাও, অত বড় বড়
তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যে বলটা
আমার ভালোবাসা শুভেচ্ছা দুটোই রইলো। জানি না আর কবে আসবো কি না, বুঝতেই পারছো আমি যা যা করলাম ঘুরতে এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই।
দু তিন টাকা দিয়ে ওই জায়গায় দু তিন টাকা দিয়ে আরো হতো।
বৌদি টাটা, সবাই টাটা করে দিল।
টাটা।
তোমরাও ভালো থেকো।
বোলারকে আরো পাঁচটা ভালো।